রেড ফ্ল্যাগ, লাল পতাকা দেখানো হচ্ছে লালমনি এক্সপ্রেসকে বাংলাবান্ধা এক্সপ্রেসের ইন রিপোর্ট। দুইটা মিনিট সহ্য হয় না ভাই, তাড়াহুড়া করে গাড়িটা আগেই ঢুকায় দিছে। দুই নম্বর লাইনে বাংলাবান্ধা বসে আছে, তিন নম্বরে রংপুর প্রবেশ করছে, মাঝখান থেকে লালমনি এক্সপ্রেস প্রেফারেন্স পাচ্ছে। সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। রেল ম্যানিয়া বিডিতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ আব্দুল্লাহ ওমর। আজকে আপনাদেরকে দেখাবো তিনটা ট্রেনের ক্রসিং। নর্মালি আমরা দুইটা ট্রেনের ক্রসিং দেখে থাকি, যে একটা ট্রেন বসে আরেকটা ট্রেন চলে যায়। তবে আজকে আমরা তিনটা ট্রেনের ক্রসিং দেখাবো রানীনগর রেলওয়ে স্টেশনে। আজকের এই ক্রসিং মুভমেন্ট কিছুটা এরকম যে পঞ্চগড় থেকে ছেড়ে আসা রাজশাহী অভিমুখী বাংলাবান্ধা এক্সপ্রেস এবং লালমনিরহাট থেকে ছেড়ে আসা ঢাকা অভিমুখী লালমনি এক্সপ্রেস, এই দুটো ট্রেন এক মিনিট গ্যাপেই, অর্থাৎ বাংলাবান্ধার ঠিক এক মিনিটের মধ্যেই লালমনি এক্সপ্রেস ট্রেনটিও সান্তাহার রেলওয়ে স্টেশনে প্রবেশ করে। আর অপরদিকে হচ্ছে ঢাকা থেকে ছেড়ে আসা রংপুর অভিমুখী সাতশো একাত্তর আপ রংপুর এক্সপ্রেস ট্রেনটি আত্রাই রেলওয়ে স্টেশনে প্রবেশ করে। তো দেখা যায় যে সান্তাহার এবং আত্রাই এই দুই জায়গা থেকে বাংলাবান্ধা এক্সপ্রেস এবং রংপুর এক্সপ্রেস একই সাথে যাত্রা শুরু করে। সেই ক্ষেত্রে ক্রসিংটা হবে রানীনগর রেলওয়ে স্টেশনে এবং এর মাঝখানে দেখা যাচ্ছে যে লালমনি এক্সপ্রেস ট্রেনটিও সান্তাহারে অবস্থান করছে। তো কন্ট্রোল সিদ্ধান্ত নিয়েছে যেহেতু লালমনি এক্সপ্রেসের স্টপেজ তুলনামূলক কম, সেই ক্ষেত্রে বাংলাবান্ধা এক্সপ্রেসকে রানীনগরের দুই নম্বর লাইনে বসিয়ে এবং রংপুর এক্সপ্রেস ট্রেনটিকে রানীনগরের তিন নম্বর লাইনে বসিয়ে রেখে একটি পিআরসি এবং একটি ক্রসিং মুভমেন্ট সম্পন্ন করে লালমনি এক্সপ্রেস ট্রেনটি রানীনগর রেলওয়ে স্টেশন দিয়ে থ্রু পাস করে যাবে। তো ইতিমধ্যেই আপনারা দেখছেন যে বাংলাবান্ধা এক্সপ্রেস ট্রেনটি দুই নম্বর লাইনে বসানো হলো। দর্শকবৃন্দ, বাংলাবান্ধা এক্সপ্রেসটি দুই নম্বর লাইনে বসে আছে এবং তার ঠিক দুই মিনিটের মধ্যেই রংপুর এক্সপ্রেস ট্রেনটিও রানীনগর রেলওয়ে স্টেশনের আপ হোম সিগন্যাল দিয়ে একে বেঁকে মেন লাইন থেকে কিন্তু আপ লুপ লাইনে প্রবেশ করছে এবং রংপুর এক্সপ্রেসকেও তিন নম্বর লুপ লাইনে বসানো হবে এবং বসে যাওয়ার পরে লালমনি এক্সপ্রেস ট্রেনটি সান্তাহার থেকে ছেড়ে আসবে এবং Raninagar railway station through pass করে যাবে। এরপরেই রংপুরকেও ছেড়ে দেওয়া হবে এবং ইন রিপোর্ট কমপ্লিট হলে বাংলাবান্ধাকেও ছেড়ে দেওয়া হবে। চলুন দেখতে থাকি।
দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন বাংলাবান্ধা এক্সপ্রেস ট্রেনটি রানীনগর থেকে ছেড়ে দেওয়া হলো। খবর এসেছে যে সান্তাহার থেকে এখনও লালমনি এক্সপ্রেস ট্রেনটি ছেড়ে আসেনি, সেই জন্য এই কন্ট্রোল এই সিদ্ধান্তটি নিল এবং বাংলাবান্ধাকে চালিয়ে দিল। এরপরে যেটা হবে যে লালমনি এক্সপ্রেস রানীনগর রেলওয়ে স্টেশন দিয়ে অতিক্রম করে গেলে রংপুর এক্সপ্রেস ট্রেনটি সান্তাহারের উদ্দেশ্যে ছেড়ে যাবে। এ সুযোগে বাংলাবান্ধা এক্সপ্রেস ট্রেনটি আত্রাই পর্যন্ত চলে যেতে পারবে। চলুন দেখা যাক পরবর্তীতে কি হয়। দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন বাংলাবান্ধা এক্সপ্রেস ট্রেনটি দুই নাম্বার লাইন থেকে এক নাম্বার মেন লাইনে প্রবেশ করছে এবং আত্রাইয়ের উদ্দেশ্যে যাচ্ছে। শেষ রক্ষা হলো না লালমনি এক্সপ্রেসের। রেড ফ্ল্যাগ, লাল পতাকা দেখানো হচ্ছে লালমনি এক্সপ্রেসকে, অর্থাৎ ট্রেনটি ইন রিপোর্টে দাঁড়িয়ে যাবে। বাংলাবান্ধা এক্সপ্রেস এখনও আত্রাই রেলওয়ে স্টেশনে প্রবেশ করেনি, সেই জন্য লালমনিকে দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে রানীনগরেই।
দর্শকবৃন্দ, আমার ডান পাশে দেখতে পাচ্ছেন লালমনি এক্সপ্রেস ট্রেনটি মেন লাইনে দাঁড়িয়ে রয়েছে বাংলাবান্ধা এক্সপ্রেসের ইন রিপোর্টে। আর এইদিকে সাতশো একাত্তর আপ রংপুর এক্সপ্রেস, যেটা রংপুরের দিকে যাচ্ছে, সেটা তিন নম্বর লাইন থেকে ছেড়ে দেওয়া হলো এবং এটি এখন সান্তাহারের দিকে যাচ্ছে। তিনটি ট্রেনের ক্রসিং একসাথে হওয়ার কথা থাকলেও সামান্য কিছু টাইমিংয়ের চেঞ্জের জন্য কিন্তু আসলে আমরা তিনটা ট্রেন এক জায়গায় দেখতে পাইলাম না। একদিক থেকে ভালো হয়েছে, কোনো ট্রেন বেশি সময় দাঁড়িয়ে থাকে নাই। দর্শকবৃন্দ, রংপুর অভিমুখী রংপুর এক্সপ্রেস ট্রেনটি তিন নম্বর লাইন থেকে ছেড়ে গিয়েছে সান্তাহারের উদ্দেশ্যে এবং বাংলাবান্ধা এক্সপ্রেস ট্রেনটি আত্রাই রেলওয়ে স্টেশন থেকে এক কিলোমিটার দূরে অবস্থান করছে। অর্থাৎ কিছু সময়ের মধ্যেই ইন রিপোর্ট কমপ্লিট হয়ে যাবে এবং লালমনি এক্সপ্রেস ট্রেনটি এক নম্বর লাইন থেকে ছেড়ে যেতে পারবে। লালমনি এক্সপ্রেস ট্রেনটি মোটামুটি প্রায় চার মিনিট যাবৎ ইন রিপোর্টের জন্য দাঁড়িয়ে আছে। আশা করি খুব দ্রুত ইন রিপোর্ট ক্লোজ হয়ে যাবে এবং ছেড়ে যেতে পারবে।
অবশেষে ইন রিপোর্ট কমপ্লিট হলো এবং দেখতে পাচ্ছেন লোকোমাস্টার লাইন ক্লিয়ারেন্স রিসিভ করছেন। এটাকে বলে আসলে ভাগ্য, যেখানে লালমনি এক্সপ্রেসের জন্য দুটো ট্রেনকে বসিয়ে রাখা হলো যাতে লালমনি এক্সপ্রেস আগে চলে যেতে পারে, কিন্তু সেই জায়গায় অল্প কিছু সময়ের হেরফের হওয়ার জন্য কিন্তু উল্টা লালমনি এক্সপ্রেসকেই ছয় মিনিট ইন রিপোর্টে বসে থাকতে হলো। যাই হোক, আজ এ পর্যন্তই। এই ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দিয়ে রাখতে পারেন। আমাদের নেক্সট আপডেট আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।